ঠিক করতে না পায় না, উল্টা পাল্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত বইয়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি এসেছিল যশোর বোর্ড 2022 সালে, সূচক ও লগারিদম অধ্যায় থেকে প্রশ্নটি। প্রশ্নপত্রের 3 নম্বর প্রশ্ন, A equal 2, B equal 3, C equal 5।
সাউন্ডটা তুমি
ক প্রশ্ন হলো দেখাও যে 3 power n minus 1 divided by root 3 power n plus 1 equal root 3 power n minus 1। খ প্রশ্ন হলো সরল করো, সরল করতে বলছে a power n plus 1 into b power 2n minus m into c power m plus n into a b power m divided by a b power n into a c power m plus 2 into b c power n divided by 5 square power minus 1। গ প্রশ্ন হলো প্রমাণ করো যে বি লগ 10 ভিত্তিক root b plus b log 10 ভিত্তিক a minus b log 10 ভিত্তিক root AC divided by log 10 ভিত্তিক এ বি বাই সি ভাগ 3/2 ইকুয়াল 1। ক প্রশ্ন দেখাইতে বলছে এটা সমান ওইটা, তো আমরা বাম পক্ষ নিয়ে ডান পক্ষ প্রমাণ নিয়ে আসবো। তো দেখো ক প্রশ্নের সমাধান। বাম পক্ষ ছিল কি 3 power n minus 1, 3 power n minus 1 divided by root 3 power n, root 3 power n plus 1, এই ছিল বাম পক্ষ। তো লক্ষ্য করো 3 পাওয়ার n minus 1 ওইটা যা আছে তাই রাখবো আমরা আপাতত, আর নিচে রুট 3 মানে হচ্ছে 3 পাওয়ার হাফ, আর এর পাওয়ার আছে আবার n plus 1 equal. তো এখানে 3 power n minus 1 divided by পাওয়ারে পাওয়ারে গুণ হবে হাফ ইন্টু এন, গুণ করলে গুণফল কত হবে, এন হচ্ছে উপরের সংখ্যা এন এবং 1 গুণ করলে এনই হবে, নিচে হলো 2, অর্থাৎ 3 পাওয়ার হচ্ছে n by 2 plus 1। আচ্ছা, এখন যেটা করতে হবে সেটা হলো আমরা 3 পাওয়ার এন এটাকে যদি আমরা স্কোয়ার বানাতে পারি, আর যেহেতু মাইনাস আছে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, তখন আমরা বীজগাণিতিক রাশি বীজগাণিতিক সূত্র a square minus b square সূত্রে ফেলতে পারবো। তো এটাকে স্কোয়ার আমরা কিভাবে করব, 3 পাওয়ার যদি আমরা n by 2 নেই, এর পাওয়ার যদি স্কোয়ার দিই তাহলে কি দাঁড়াবে, n by 2 আবার স্কোয়ার, মানে n by 2 এবং 2 পাওয়ারে পাওয়ারে তো গুণ হয়, n by 2 এবং 2 যদি গুণ করি তাহলে এই 2 আর এই 2 কাটা যাবে, শুধু n থাকবে, তো 3 পাওয়ার n মিলে যাচ্ছে। আর করবো কি মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, নিচে যা আছে তাই রাখলাম, 3 power n by 2 plus 1।
আচ্ছা, এখন কি করব? A square minus B square সূত্র আমরা জানি A plus B into A minus B, অর্থাৎ 3 power n by 2 plus 1 into 3 power n by 2 minus 1 divided by 3 power n by 2 plus 1। এখন দেখো নিচের 3 power n by 2 plus 1 আর এইখানকার 3 power n by 2 plus 1, যেহেতু এই রাশিটি এবং এই রাশিটি পরস্পর কি গুণ অবস্থায় আছে, এই কারণে এই 3 power n by 2 plus 1 আর নিচের 3 power n by 2 plus 1 কাটা যাবে, থাকবে শুধু 3 power n by 2, 3 power n by 2 minus 1 থাকবে, 3 power n by 2 minus 1 থাকবে। তখন এই 3 পাওয়ার n by 2কে আমরা এইভাবে লিখতে পারবো, মানে 3 পাওয়ার হাফ, 3 পাওয়ার হাফ এর পাওয়ার আবার যদি আমরা n দেই তাহলে হাফ এবং n গুণ করলে কি হবে, n by 2 হবে, মানে এইটা মিলে যাচ্ছে, আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ানই থাকবে। তো 3 পাওয়ার হাফ এটাকে আমরা রুট 3 লিখতে পারি, এর পাওয়ার হচ্ছে n minus 1। দেখো রাইট সাইডের সাথে মিলে গেছে কি না, এই যে root 3 power n minus 1 ওইটাই আসছে, ইকুয়াল রাইট সাইড, অতএব left side equal right side shoot. এই হচ্ছে ক প্রশ্নের সমাধান। এখন আমরা খ প্রশ্নে চলে যাব। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। খ প্রশ্নের সমাধান শুরু করব। আচ্ছা, খ প্রশ্ন সরল করতে বলছে, সরল। তো দেখো খ, a power n plus 1, a power n plus 1 into b power 2n minus m, b power 2n minus m into c power m plus n, m plus n into a b power m divided by a b power n, a b power n into a c power, sorry a c, এটা a c power m plus 2, m plus 2 into bc power n ভাগ 5 square power minus 1 equal.
আচ্ছা, এখন দেখো a power n plus one, ওইটাকেই যেভাবে আছে সেভাবেই রাখলাম, b power two n minus m into c power m plus n into a b, দুইটার পাওয়ারই, দুইটারই কিন্তু পাওয়ার এম। আমরা যদি পাওয়ারটাকে আলাদা করে দেই, মানে এম, এই এম পাওয়ার এর উপরেও আছে বি এর উপরেও আছে, তো আমরা এর উপরে দিলাম ইন্টু বি এর উপরে দিলাম। নিচেও একইভাবে a power n into b power n, এই এম প্লাস টু এই পাওয়ার এর উপরেও আছে সি এর উপরেও আছে, এই পাওয়ারটিকে আমরা কি করব, আলাদা করে দিব, অর্থাৎ এর উপরে দিব এম প্লাস টু ইন্টু সি এর উপরে এম প্লাস টু, বি এর পাওয়ার এন একইভাবে আর কি সি এর পাওয়ার এন ভাগ 5 স্কোয়ার পাওয়ার মাইনাস ওয়ান। এখন দেখো আমরা করব কি, যে মানে ভিত্তি যেখানে উপরের অংশটাতে ভিত্তি যেখানে যেখানে এ আছে সেই কাজটা করব আমরা। এখানে a power n plus one, দেখো এই a power n plus one, a power m, এরা কিন্তু পরস্পর কি গুণ অবস্থায় আছে। সূচকের নিয়মে গুণ থাকলে পাওয়ার কি হয়, যোগ হয়, অর্থাৎ n plus one plus m plus m। আচ্ছা, এখন বি লিখব, বি এর জন্য b power two n minus m, two n minus m, এখানে বি এর পাওয়ার আছে এম, তার মানে যোগ হবে প্লাস এম। এখন সিতে আসবো, সি এর পাওয়ার আছে m plus n, m plus n। আচ্ছা, সি একটা জায়গায় ছিল উপরে, এখন নিচের অংশটাতে দেখব এ পাওয়ার এন, এখানে আছে a power m plus two, মানে পাওয়ার যোগ হবে, সূচক যোগ হবে, একটা সবগুলা এ মিলে, মানে যে কটা এ থাকবে ওই ভিত্তি যে কটা এ থাকবে সে কটা এ মিলে একটা এ হবে, আর সূচক বা পাওয়ার হবে যোগ। এখানে n plus m plus two, m plus two, আচ্ছা ইন্টু বি, বি এর পাওয়ার এখানে আছে এন, এখানে আছে এন প্লাস এন। আচ্ছা, এখন সি, সি পাওয়ার এখানে আছে m plus two plus n ভাগ ফাইভ স্কোয়ার মানে পাঁচ পাঁচে 25 করে দেই, এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান।
ইকুয়াল। এখন কি করব আমরা, এই যে উপরের ভিত্তি নিচের ভিত্তি একই, এ এ এ পাওয়ার এটা, নিচে a power n plus m plus two এটা। তো সূচকের নিয়মে ভাগ থাকলে, ভাগ অবস্থা থাকলে কি হয়, সূচক বিয়োগ হয়। এইভাবে একটা এ লিখতে হবে, দুইটা এ মিলে ভিত্তি একটা শুধু এ, আর উপরের সূচক n plus one, n plus one plus m minus, নিচের সূচকটা তখন হবে minus, minus n minus m minus two, এর কাজ হইল ইন্টু বি, বি, বি এর জন্য এটা two n minus m plus m, এইখানে মাইনাস এম প্লাস এম কিন্তু কাটা থাকবে, শুধু b power two n, two n লিখলাম। এখন নিচে হলো এন প্লাস এন মানে টু এন, টু এন, তার মানে minus two n, minus two n into c। আচ্ছা, সি এর বেলায় হবে এখানে এম প্লাস এন উপরের অংশটিতে এম প্লাস এন মাইনাস, এখানে আছে এম প্লাস, এই যে minus m minus two minus n, এই হলো। এরপরে ভাগ 25 পাওয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে 1/25। এখন দেখো যোগ বিয়োগ করব, N plus m minus m কাটা, মাইনাস এন প্লাস এন কাটা, প্লাসে মাইনাসে মাইনাস, টু থেকে ওয়ান মানে 2 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে মাইনাস ওয়ান ইন্টু বি এর পাওয়ার কি হবে, plus two n minus two n কাটা, বি এর পর কি পাচ্ছি জিরো ইন্টু, আচ্ছা এখানে প্লাস এম মাইনাস এম কাটা, প্লাস এন মাইনাস এন কাটা, থাকলো শুধু মাইনাস টু, অর্থাৎ সি পাওয়ার মাইনাস টু ভাগ 1 ডিভাইডেড বাই 25। তো আশা করছি এই পর্যন্ত তোমরা বুঝে ফেলছো। এখন চলে যাব পরের লাইনে, উপরের অংশটুকু প্রয়োজন নাই, মুছে ফেলি। আচ্ছা, এখন কি করব, এটা এ পাওয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে one by a into b power zero মানে হচ্ছে one into c power minus two মানে হচ্ছে ওয়ান বাই সি স্কোয়ার ভাগ 1 ডিভাইডেড বাই 25। এখন মান বসাবো, ওয়ান বাই এর মান কত ছিল টু, উদ্দীপকে এর মান টু ছিল, এর জায়গায় টু বসায় দিলাম, into one into one divided by c এর জায়গায় সি এর মান ছিল ফাইভ, এর উপরে স্কোয়ার ভাগ 1 ডিভাইডেড বাই 25। আচ্ছা, এখানে উপরে ওয়ান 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 গুণ করলে ওয়ান, আর নিচে পাঁচের উপর স্কোয়ার মানে 25, 25 দুগুণই 50 ভাগ 1 ডিভাইডেড বাই 25। নিচের অংশটুকু আগে মুছে ফেলি।
1/50, 1/50 গুণ চিহ্ন দিয়ে এই ভগ্নাংশটা কি উল্টে যাবে, 25 উপরে 1 নিচে, তো নিচে 1 লেখার প্রয়োজন নাই। 25 আর 50 50, 25 আর 50 কাটাকাটি করলে 25 দুগুণই 50, অর্থাৎ উপরে 1 নিচে 2, এই হচ্ছে 1/2 বা হাফ। এই ক্ষয়ের অ্যান্সার হচ্ছে হাফ। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন গ প্রশ্নে চলে যাব। গ প্রশ্ন, আচ্ছা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ, প্রমাণ করো যে এইটা সমান 1, এই অংশটা সমান 1 প্রমাণ নিয়ে আসতে হবে। তো বাম পক্ষ গ প্রশ্ন, লেফট সাইড কি ছিল? বি লগ টেন ভিত্তিক root b, b log tan ভিত্তিক root b plus b log log tan ভিত্তিক a minus b log tan ভিত্তিক root AC divided by log log tan ভিত্তিক AB by C, এটা ছিল। আচ্ছা ইকুয়াল, তো বি এর মান উদ্দীপকে দেওয়া আছে 3, অর্থাৎ এটা দাঁড়াবে 3 লগ টেন ভিত্তিক root 3 plus 3 log tan ভিত্তিক এর মান 2 মাইনাস বি এর মান 3 লগ টেন ভিত্তিক রুট এর মান 2 ইন্টু এই যে এসি মানে এর জায়গায় এর মান, সি এর জায়গায় সি এর মান, ইন্টু সি এর মান হচ্ছে 5 ডিভাইডেড বাই লগ টেন ভিত্তিক, লগ টেন ভিত্তিক এর মান হলো 2 ইন্টু বি এর মান হচ্ছে 3 ডিভাইডেড বাই সি এর মান হলো 5 ইকুয়াল। তো এখানে 3 লগ টেন ভিত্তিক, 3 লগ টেন ভিত্তিক রুট 3 মানে হচ্ছে 3 পাওয়ার হাফ। আচ্ছা প্লাস আপাতত এটাকে এইভাবে রাখি, লগ 2 টেন ভিত্তিক 2 মাইনাস 3 লগ টেন ভিত্তিক রুট ওভার 5 দুগুণি 10 ডিভাইডেড বাই লগ টেন ভিত্তিক 3 দুগুণি 6 ডিভাইডেড বাই 5 এটা। আচ্ছা ও এখানে আরেকটা জিনিস বাকি ছিল, সেটা হলো ভাগ 3/2 ছিল, 3/2 ভাগ 3/2 ভাগ 3/2। আচ্ছা এখন দেখো যে এখন আমরা করব কি, এই সামনের লগের সামনে যে 3 আছে এই 3টাকে যদি আমরা সূচক করি, পাওয়ারে নিয়ে যাই, তাহলে কি হবে, এটা দাঁড়াবে লগ টেন ভিত্তিক 3 পাওয়ার, মানে 3 এবং হাফ, মানে এই সামনের এই সহগ 3, এটা এই পাওয়ার 1/2 এর সাথে গুণ হবে, 3 এবং হাফ গুণ করলে হবে 3 একে 3/2, অর্থাৎ 3/2, 3/2 প্লাস এটা হবে লগ টেন ভিত্তিক 3টাকে যদি আমরা সূচক করে নিই, পাওয়ার করে নিই, তাহলে কি হবে, 2 এর পাওয়ার 3 হবে, টেন ভিত্তিক 2 পাওয়ার 3 মাইনাস, আচ্ছা এটা হবে লগ টেন ভিত্তিক রুট টেন মানে হচ্ছে 10 পাওয়ার হাফ, আর এই 3টা এখানে পাওয়ার হবে 3 ডিভাইডেড বাই <clears throat> নিচে যা আছে তাই লিখব, লগ টেন ভিত্তিক 6/5 ভাগ 3/2 ইকুয়াল। <clears throat> এখন আবার করব কি, এই 3/2 সূচক আবার সামনে নিয়ে আসব, 3/2 এটা করা যায় লগ টেন ভিত্তিক 3 প্লাস লগ টেন ভিত্তিক, আমরা এটাও পাওয়ার 3/2 করব। মানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানেও 3/2 এখানেও 3/2 আসবে, মানে হাফের সাথে 3 গুণ করলে পাওয়ারের পরে গুণ করলে 3/2 হবে, এখানেও পাওয়ারটাকে 3/2 আনতে হবে, এটাকে একটু বানায় নিতে হবে। কিভাবে, আমরা যদি 2 এর উপর স্কোয়ার দিই, দিয়ে আর বাইরে যদি আমরা 3/2 লিখি, তার মানে এই স্কোয়ার মানে এই 2 আর 3/2 গুণ করলে 2 2 কাটা যাবে, 3 থাকবে, 2 পাওয়ার 3 থাকবে, মাইনাস লগ টেন ভিত্তিক 10 power 3/2 divided by log 10 ভিত্তিক 6/5 ভাগ 3/2। আচ্ছা, এটা আমরা পাইলাম, এই পর্যন্ত আসলাম। এখন এর পরের লাইনে উপরের অংশটুকু মুছে ফেলি। আচ্ছা, এখন 3/2 লগ টেন ভিত্তিক 3, 3/2 লগ টেন ভিত্তিক 3 প্লাস প্লাস এই পাওয়ার সামনে নিয়ে আসি, 3/2 লগ 2 এর স্কোয়ার মানে 2 দুগুণি 4, 3/2 লগ টেন ভিত্তিক 4, টেন ভিত্তিক 4 মাইনাস এই পাওয়ার সামনে নিয়ে আসি, 3/2 লগ টেন ভিত্তিক 10, 3/2 লগ টেন ভিত্তিক 10 ইকুয়াল, আচ্ছা নিচে লগ টেন ভিত্তিক 3 6/5 ভাগ 3/2। আচ্ছা এখন দেখো এই দুইটা পদের মাঝখানে প্লাস আছে, তো লগের নিয়মে মাঝখানে প্লাস থাকলে এই 3 এবং এই 4 কি হবে, গুণ হবে। আর 3/2 লগ টেন ভিত্তিক, এটাও 3/2 লগ টেন ভিত্তিক, এই কারণে আমরা এই কাজটা করতে পারবো। 3/2 লগ টেন ভিত্তিক লিখে 3 ইন্টু 4, এখন এইটা থেকে তুমি ওইটা লিখতে পারবে, মাইনাস 3/2 লগ টেন ভিত্তিক 10 ডিভাইডেড বাই লগ টেন ভিত্তিক 6/5 ভাগ 3/2। আচ্ছা এখন করব কি, এখন যেটা করতে হবে সেটা হলো এই 3/2 3 এবং 4 গুণ করে দিব, অর্থাৎ 3/2 লগ টেন ভিত্তিক 3 4 12 মাইনাস 3/2 লগ টেন ভিত্তিক 10 ডিভাইডেড বাই লগ টেন ভিত্তিক 6/5 ভাগ 3/2। এখন দেখো এখানে ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও সমস্যা নাই, তুমি যদি ব্র্যাকেট না দাও অসুবিধা নাই। এখন দেখো এই দুইটা পদের মাঝখানে মাইনাস আছে, মাইনাস থাকলে কি করতে হয়, ভাগ করতে হয়, ভাগ থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে ভাগ হয়। এই তো যেহেতু মাইনাস আছে আমরা কি করবো, ভাগ করে দিব। কিভাবে, এই দুইটাই কিন্তু লগ টেন ভিত্তিক, দুইটাই log 3/2 log ten ভিত্তিক, 3/2 লগ টেন ভিত্তিক ভাগ আকারে লিখবো আমরা, অর্থাৎ উপরে 12 নিচে 10, এই যে উপরে 12 আর এই 10 নিচে, ডিভাইডেড বাই যেটা আছে ওইটাই লিখবো লগ টেন ভিত্তিক 6/5 ভাগ 3/2। এইদিকে আসি ইকুয়াল, তো একটা জিনিস লক্ষ্য করো, এখানে 12কে 10 দিয়ে ভাগ করলে বা কাটাকাটি যদি করি আমরা, তাহলে 6 দুগুণি 12, 2 দিয়ে কাটলে 6 দুগুণি 12, 5 দুগুণি 10, 3/2 লগ টেন ভিত্তিক 6/5, 6/5 ডিভাইডেড বাই লগ টেন ভিত্তিক 6/5 ভাগ 3/2 ইকুয়াল। এখন দেখো এই লগ টেন ভিত্তিক 6/5 লগ টেন ভিত্তিক 6/5 এই দুইটা কিন্তু কাটা যায়, থাকবে শুধু 3/2, 3/2। এই ভাগটাকে গুণ চিহ্ন দিয়ে গুণ চিহ্ন করলে কি হবে, ভগ্নাংশ এটা উল্টে যাবে, এরকম হবে। এখন উপরে 2 নিচে 2, এই 2 কাটা, এই 3 এই 3 কাটা, ইকুয়াল 1। প্রুফড, প্রমাণিত লিখে দিবা নিচে। তো আশা করছি তোমরা এটাও বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।